তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমি তো এনে মুখস্থ জানি না।
কেউ যদি তোমার দান টান করে তুমি নিবা?
দিলে একবার ভিতরে কি হতো আদর করে মনের থেকে দিলে দেয় লমু।
মনের থেকে যদি দেয় তোমরা নিবা?
হ্যাঁ জি।
তো তোমাদের মোবাইল নাম্বারটা আমার দিতে পারবা?
হ্যাঁ।
মুখে বলতে পারো না, একেবারে পড়ালেখা করো নাই।
না। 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 না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Khabor Chauddagram নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে স্পিডের বোতল সামনে অনেক আছে, টোয়াইলো। আপনারা দেখছেন ভিন্নধর্মী এক ভিডিও। এখানে কাজ করছে দুই অসহায় গরিব মানুষ।
এ মামা, বাড়ি কোন জায়গায়?
পুরো ভিডিওতে আমি কামরুল হাসান আছি, সাথেই থাকুন।
নগরা।
হ্যাঁ,
নগরা।
নগর হাকনা এটা আবার, ওটা তো নগরী পাড়া।
নগরী।
আচ্ছা তুমি বলো তো, নগরী পাড়া, নাঙ্গলকোট নগরী পাড়া না বাড়ি?
জি।
তাহলে নাঙ্গলকোট নগরী পাড়া। কি করছো বাজারে বাজারে ঘুরে?
বোতল টোকাই।
বোতল টোকাও।
জি।
কোন ধরনের বোতল?
পুরান বোতল দোয়ার ফিট।
মানে ওই যে স্ক্র্যাপের যে প্লাস্টিকের বোতলগুলা কিনোনি কিনা?
জি। এসকারাবে কিনি না, টোকাইনি।
আচ্ছা তুমি টোকাও সারাদিনে, শুধু বোতলই টোকাও?
জি।
তোমার আয়ের উৎস তো মনে হয় বোতল টোকা নিতে।
জি।
কত টাকা পাও ডেলি?
দুইজনে ডেলি মনে করেন 1500 টাকা,
মাশাল্লাহ, ভালোই তো।
খরচা মনে করেন 300 টাকা বা
মানে তোমার মতো ছেলে অনেকে তো চুরি চামারিও করে, তুমি ওসব না করে সারাদিনে নাঙ্গলকোট থেকে আসছো 14 গ্রামে বোতল টোকাইতে।
বোতল টোকাই। জি।
আপনারা একটা জিনিস গ্যাস করবেন, এরা দুইজন, একে আমার একটু প্রতিবন্ধী মনে হচ্ছে, আবার এ কথা বার্তা একটু মানে টাইপের বলে। এই ছেলেটা অনেক সুন্দর করে কথা বলতে পারে। চিত্রটা এটাই দেখানোর চেষ্টা করলাম। সমাজের অনেক ছেলেপেলে বেকার ঘুরছে, চুরি চামারিও করতে পারতো। এই এজের অনেক পোলাপান চুরি টুরি করে রাতে। আমরা প্রেস ব্রিফিং যখন করি দেখি এরকম অসংখ্য ছেলে, কেউ মাদকাসক্ত, কেউ এরকম রাত হলে চুরি চামারি করে। এরা, আমি ভিডিওটা করার অর্থ হচ্ছে ছেলেগুলো নাঙ্গলকোট থেকে এসছে 14 গ্রামে, যদিও পাশাপাশি এরিয়া আমাদের। তা আমার একটা জিনিস ভালো লাগছে, এ আমার বাড়ির সামনে যখন বোতল কুড়াচ্ছে, এই যে বোতল কুড়াও, তোমার কাছে কি খারাপ লাগে? কেউ যখন টোকাই টোকাই কয় তোমার ভাল লাগে, খারাপ লাগে?
যখন আমার খারাপ বলে এখন নিজের কাছে খারাপ লাগে।
আচ্ছা খারাপ লাগে, কিন্তু এমনি তো তুমি এটা গায়ে মাখো না, মানে এটা দিয়ে তুমি তোমার জীবিকা নির্বাহ করো।
এটা আমি মাথা যে আমি নিজে আমার ফ্যামিলি জগতে আছে এখন বর্তমানে তিনজন, আমি ছাড়া, আমি সহকারে চারজন।
তোমার ফ্যামিলি মেম্বার কয়জন? তুমি সহ চারজন।
জি।
কে কে?
আমার আম্মা, আমার স্ত্রী, আমার ছেলে।
তোমার ছেলে কত বড় হয়েছে?
এ বয়স 2 বছর।
2 বছর। তোমার বাড়ি হচ্ছে নগরী পাড়া,
জি, রায়কুট ইউনিয়ন হচ্ছে।
ওটা মকরা ইউনিয়ন না?
না, রায়কুট।
তা আমি তো আগে ভুল বলছি, তখন তো তুমি আমার কোট করলে না।
আচ্ছা, সমস্যা
তোমার বাড়ি কি ওই নগরী পাড়ায় নাকি তুমি অন্য কোথাও, নোয়াখালী টোয়াখালী বা সুবর্ণচরের?
না। না, আমার বাড়ি নাঙ্গলুত থানা।
ভিডিও কিন্তু অনেকে দেখবে, যদি মিশা কথা কও কিন্তু হরে আটকে যাবে কই।
না, আমার বাড়ি নগরী নাঙ্গলুত থানা।
আচ্ছা, কেউ চাইলে ভিডিওর মাধ্যমে ছেলেটাকে, আমার কাছে মনে হলো আর কি, ছেলেটা অন্য খারাপ না কাজ না করে সারাদিন এই তপ্ত রোদে, আমরা আসলে অনেক সংবাদ নিউজ করার জন্য বের হই, পারি না আসলে রোদের কারণে। তো এরা এই রোদ তো পিঠে নিয়ে সারাদিন বোতল কুড়ায়। সারাদিনে বললা কত দুইজনে?
দুজন 1500 টাকার মতন পাই।
1500 টাকার মতো পাও। এই ছেলেগুলো আসলে কাজ করতেছে, এটা আসলে সমাজের আঙ্গুল দিয়ে দেখানোর একটা কাজ। আপনারা হয়তো অনেকেই জানেন না এই বোতল কুড়িয়ে তারা কি করে। এই বোতল কুড়িয়ে তারা সীমিত দামে বিক্রি করে। এরপর এই বোতলগুলো বিভিন্ন কালার ওয়াইজ বড় বড় কোম্পানিরা যারা স্ক্র্যাপ ব্যবসা করছেন তারা এই বোতলগুলোকে কালার ওয়াইজ বিক্রি করে আলাদা দামে। এই দামে তারা কালার ওয়াইজ বিক্রি করে এই আলাদা দামে, তারপর ওখান থেকে নিয়ে যায় বড় বড় শহরে, শহরে নিয়ে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মতো তারা এগুলা পরিশোধন বা এগুলাকে তৈরি করা হয় বিভিন্ন আরেকটা ফাইবারের জন্য। এই ফাইবারের জন্য তৈরি করে ওরা কোটি কোটি টাকা আয় করে যারা এই প্লাস্টিকের ব্যবসা করেন। এর সাথে আরেকটু কথা বলবো, তুমি যে এরে নিয়ে এই বোতল টোকাও, এ তোমার কি হয় সম্পর্কে?
আমার মামতো ভাই, বাড়ির লোকের মামতো।
তোমার মামতো ভাই। এ কিন্তু একটু অ্যাবনর্মাল মনে হয়, ভাগ কি ওরে সমান দাও না তুমি বেশি নাও?
জি, সমান দি।
সমান দাও, সত্যি সত্যি।
সত্যি।
এই ভিডিও যারা দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওতে তোমাদের নগদ বিকাশ নাম্বার আছে?
আছে।
হ্যাঁ, এই ছেলেটার সাথে কথা বলে দেখলাম ওর ফ্যামিলিকে নিয়ে জীবিকা নির্বাহ করে এই বোতল কুড়িয়ে।
আছে।
বোতল কুড়িয়ে তারা দুজন 1500 থেকে 1500 টাকার মতো পাও না, 1400-1500 টাকার মতো পায়।
14-1500 টাকা।
এটা নিয়ে ওরা জীবিকা নির্বাহ করে। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাদেরকে সহযোগিতা করতে চান, চাইলে আপনি আমার মাধ্যমে অথবা তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে কথা বলে তাদের পাশে দাঁড়াতে পারেন। ভিডিওটা ধারণ করার অর্থ এই, ছেলেগুলো চুরি চামারি না কইরা জীবিকা নির্বাহ করার জন্য পেটের দায়ে এ যে একটা কাজ করছে, বোতল টোকাচ্ছে, এটা আসলে সমাজের অনেক মানুষের কিছু নিচু বৃত্ত এবং নিচু লেভেলের মানুষের আঙুল দিয়ে দেখানোর বিষয় আছে যে এরা আসলে করছেটা কি। এরা খারাপ কাজ না করে, নেশা না করে, এরা মানে পেটের দায়ে ফ্যামিলি চালানোর জন্য ওরা বোতল কুড়াচ্ছে। তোমাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে, ভিডিওতে করতেছি, তোমাদের কোনো মনে কষ্ট, তোমার থেকে অনুমতি নিছি তো?
Thank you. না, মনে হ্যাঁ,
ঠিক আছে, তো ভালো থাকো, কেমন? তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমি তো এনে মুখস্থ জানি না।
কেউ যদি তোমার দান টান করে তুমি নিবা?
দিলে একবার হিসেবে কি হতো আদার করে মনের থেকে তুলি দেয় লমু।
মনের থেকে যদি দেয় তোমরা নিবা?
হ্যাঁ জি।
তো তোমাদের মোবাইল নাম্বারটা আমার দিতে পারবা?
হ্যাঁ।
মুখে বলতে পারো না, একেবারে পড়ালেখা করো নাই, কি কয়?
না। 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 নম্বর মোবাইল নম্বর মোবাইলে তো দিত।
আচ্ছা, মোবাইল নাম্বার আমি বলি, কেউ যদি তোমাদেরকে সহযোগিতা করতে চায় নিবা?
জি।
যদি কেউ তোমার একটা ভ্যান গাড়ি কিনে দেয়, ভ্যান গাড়ি চালাইবা?
চালামু।
আচ্ছা, যাই হোক, যারা দেখছেন সমাজে জন্য এরাও এক ধরনের উপযুক্ত মানুষ, যাদেরকে আপনারা দান সদগা বা অনেকে জাকাত ফেতরা দেন। সমাজের এসব মানুষগুলোর পাশে দাঁড়িয়ে আপনি যখন তার পাশে দাঁড়াবেন, সে এক সময় হয়তো আপনার কথা বলবে। আজ এ পর্যন্ত Khabor Chauddagram-এ আপনাদের আমি নিজে ফ্রেমে থেকে আপনাদেরকে একটা ঘটনা তুলে ধরার চেষ্টা করছি, দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন। তোমার কি নাম?
রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন। বাড়ি?
বাড়ি নগরীহারা।
নগরীহারা, যেটাকে আপনারা ওই কাগজে কলমে নগরী পাড়া বলে। তো ওর নাম্বার দিয়ে দিব, পারলে ওর সাথে কথা বলবেন, সরাসরি ওর সাথে কথা বলে ওদের দুইজনকে কেউ যদি পারেন ওদের পাশে দাঁড়াবেন। এটা আমি আমার মানবিকতার জায়গা থেকে এসে ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে, আপনারা চাইলে ওদের পাশে দাঁড়াতে পারেন, নচেত ওকে আসলে আজকে নিজের কাজ করছিলাম আর কি, ফ্যামিলির কাজ করছিলাম। তো পথিমধ্যে যখন বাঁশ কাটতে যাব, দাও হাতে আছে, বাঁশ কাটতে যাব, তখন এই দুটো ছেলেকে আমি দেখি আমার বাজারের পাশে ওরা বোতল কুড়াচ্ছে। তো তাদেরকে ফ্রেমে নিয়ে আসলাম, তাদের সাথে একটু কথা বললাম। পুরো গল্পটাতে আপনারা আমার সাথে ছিলেন, আমি ছিলাম পিঙ্কন। Khabor Chauddagram-এর এরকম ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কাউকে ব্যঙ্গ কিংবা বিদ্রূপ করা আমাদের উদ্দেশ্য নয়, তবুও অনেকেই অনেক ভিডিওর কারণে মনে কষ্ট পেয়ে থাকেন, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। Khabor Chauddagram-এর পাশেই থাকবেন। আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সোশ্যাল মিডিয়ার ফেসবুক অথবা ইউটিউবে সরাসরি কিংবা ভিডিও আকারে সম্প্রচার করতে চাইলে Khabor Chauddagram-এর সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। ওদের নাম্বার দিয়ে দিচ্ছি আমি, আপনাদের যাদের ভালো লাগবে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। প্রয়োজনে আমাকে বলবেন, আমি সেটা সোশ্যাল মিডিয়ায় তুলে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
যেখানে শুরু হয় সত্যের যাত্রা, Khabor Chauddagram, সাথেই থাকুন।